দোস্ত, এই টেহা লোককে সামলাতে না। দেখ তুই, এই যে একটা হুজুর হইতাছে না, এই হুজুরের খেলটা দেখে টেহা ডিনো খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? হুজুরের ইমানটা একটু দেখতেছি কিরকম মজবুত, ঠিক আছে?
আরে পাগলা, তোর মাথা ঠিক আছে? হুজুর মানুষ কোনোদিন এসব করবে নাকি? ধর,
তুই খালি দেখ বেড়া, তুই দইস না, তুই তুই খালি দেখ আমার লাগে, তুই আমার লাগে এদিকে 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 তুই আয় আমার লাগে, তোর বিশ্বাস নেই করতে গেলে এদিকে।
আমার তো বিশ্বাস হয় না রে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিজে নিজে স্বয়ং দান করছো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ গো, আল্লাহ দুই বান্ডিল টিহা দিহি নো, হ্যাঁ কারবেন টিহাডি আড়াইলো।
দেখছো দোস্ত, তুই যে কইসলে হুজুরের টেহা নিত না।
টিহাডি কি গরিব মানুষই ফালাই থুই গেল না বড় লোক মানুষই? আচ্ছা যাক, আমার অত কিছু জানার দরকার নাই। টিহা তো আমি পাইছি নো, রেডি পাইছি। আল্লাহ যদি বাঁচা এই টিহাডি দেয়া দুইটা দুধের গরু কিনবাম, কিনা গরু খাওয়াইয়াম আর নিয়ে বাজারে দুধ বেচপাম। তাড়াতাড়ি লোহায় লাগো, কই হারন জানা যার টিহা এত খোঁজাখুঁজি শুরু হয়ে দিচ্ছে মনে হয়। এই তো আলহামদুলিল্লাহ। আজকে কার মুখ দেখে আমি ভাইতে ভাই রইছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর হুজুর এদিকে এদিকে আমরা।
কেডা গো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, একটা সর্বনাশ হয়ে গেছে আমার।
কার আমনে?
হ্যাঁ, আপনি তো এই রাস্তাতে আইছেন না?
আমি এ রাস্তা দিয়ে আইছি না, এই যে আলডা আছে না, আলডা যা উচ্চা পরে রাস্তা তো
হ্যাঁ, উত্তর ইন্ডিয়াতে আইছেন নাকি?
এন্দে আইছি, পুরা রাস্তা দিয়ে আইছি না, হ্যামরে দিয়ে আইছি না।
আর যাই হোক হুজুর, আমার এনে কিছু টিহা আড়াই গেছেন গিয়া, আপনি পাইছেন কি? কোন এই যে এই রাস্তাটার মধ্যে, যে এই রাস্তাটার মধ্যে।
না টিয়া পয়সা তো আমি পাইছি না।
না হুজুর, আমার টিহা এনে আড়াইছে, আর আপনি ছাড়াই তো এনে কেউ আইছে না।
না না, আপনারা মনে বল বলটিয়া নাই কথাবার্তা কইতাছুন।
না না হুজুর, আমরা এই টিহাটা রাখছিলাম,
তাহলে হ্যাঁ না বিশ্বাস দেখুন
এখন তখন টিহা নাই না, এই রাস্তাটা আপনি ছাড়া তার কেউ আইছে না, আপনি তো আইছেন।
না, আমি আমি একটা হুজুর মানুষ হয়ে আপনার কাছে কি মস্কারি করবাম?
আচ্ছা তাহলে একটু
বেড়া বেড়া বেড়া, তুই যে হুজুর, তোরে এতক্ষণ সম্মান দেওয়ার কথা কইছি, এখন তো তোর পিটাইনি দরকার।
হ্যাঁ হ্যাঁ, তবা তবা আস্তাগফিরুল্লাহ, কি কগো? হ্যাঁ কিসে
কি কই বেটা, তোরে যে এখন পিটাইছি না, এটা তো সৌভাগ্য।
এই
তুই না কামনা করছিস কি?
কি কামটা করলাম আমি?
এই যে কইতাছে যে এক লাখ টাকা হারাইছে, এক লাখ টাকা তো মূলত আমরা হারাইছি না, টাকা এক লাখ কোনো ফালাই থুয়ে আমরা না লুকে রইছিলাম যে আসলে তুই যে হুজুর, কিরকম হুজুর তোর পরীক্ষা করার লাগে।
হ্যাঁ হুম,
আর বেটা তুই না টাকা এক লাখ লইছস, লওয়ার পরে আমার কাছে সামনে লইছস, লয়ে যে পকেটে যে ঢুকাইলি ন, ওই যে কই টাকাটা কই, এই তুই টাকা চুকাতে পারিস না, এটা করতে পারিল, এটা করতে পারিল বেটা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে বান্ডিল।
তুই হুজুর, তুই হুজুর
আমি তো আসলে লেখাপড়া তেমন করছি না, পাঞ্জাবি আর টুপি জুব্বা এগুলোই ঘোরাফেরা করি আর কি।
হ্যাঁ,
বেটা,
আসসালামু আলাইকুম হুজুর।
টুপি টুপি জুব্বা লাগালে কি হুজুর হওয়া যায়?
আমি মাদ্রাসা পড়ছি না, মাদ্রাসা পড়ছি না তো আমি।
কি হইছে হুজুরা এইভাবে ধরা কি?
তার মানে তুমি এই পোশাক কিনদা এই হুজুরকে বদনাম করে হাইরা এই বদনামি করো।
হ্যাঁ মিয়া, উল্টা পাল্টা কথা কই না যায়।
হেই মিয়া, কথা কই না যায়।
আপনারা হুজুরে উল্টা পাল্টা কথা কইতেছেন কে?
এটা হুজুর নাকি?
এ বেটা তুই কোথা থেকে আইছস? তোরা কিন্তু অনেকে পিটন শুরু করছিস। তো হুজুররা তখন পিটাইছি না, এটা তুই বাইসে গেছস।
মানুষ নাকি
আরে আমরা চেতা শুন কে লাগে হুজুরের লাগে হতে আমরা ব্যাপার খারাপ করতেছেন কে?
তোর হুজুরা কামটা করছে কি সেটা জানোস তুই? হুজুরের পক্ষে কথা কস বেটা।
আরে
এটা হুজুর না, এটা ভন্ড লেবাসদারি লেবাস করছে। এটা লেবাস করে
আরে ভাই হুজুর বালা মানুষ।
তোর হুজুর চোর নাম্বার ওয়ান। ওই যে অন্য রাস্তার মধ্যে আমরা এক লাখ টাকা থুয়ে অন্য লুকাই রইছি।
অন্য অন্য হুজুরের বদনাম করার লাগিয়া এরা কিছু এরকম বদমাশ চক্র, এই যে হুজুরগর পোশাক পরে হারা এরকম বন্ডামি কাম করে আর দুশো হুজুরগর।
হ্যাঁ আচ্ছা হুজুর কি করছে তো কইবেন আমার লগে?
আরে বেটা এই টাকা এক লাখ ওই যে অন্য রাস্তা থুয়ে আমরা অন্য লুকাই রইছি যে আজকে হুজুরকে পরীক্ষা করবো যে আসলে হুজুর কিরকম।
হ্যাঁ
বেটা টাকা পকেটের মধ্যে উঠাইয়া নিয়ে যাইতেছে, আমরা শিখাইলাম, কয় আমি কিছু জানি না। আমার কাছে সামনে নিল টাকা, তারপরে স্বীকার করে না যে আমি টাকা নিছি না।
আচ্ছা যাই হোক, আজকে আমরা গেলাম গা।
ছি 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 হুজুর এটা কামটা করতে না আপনি।
আর এটা বন্ডামি তোরা কোন সময় দেখি না, আমি যদি কোনোদিন দেখছি সেদিন তোর বিচার হইব, তোর পোশাক। আহ
ভালো হুজুর হইতে পারলে হুজুর হইবি, নাহলে সব পোশাক খুলে ভালো মতো বাড়াইবি। আর পরবর্তীতে খালি যদি তোরা যদি দেখছিস যে হুজুর ঠিক না হয় যদি এসব পোশাক পরছিস, তোরা বুঝিস।
আয় দোস্ত।
দোস্ত?
এ বেটা কাম তো বেটা এক লাখ টাকা কিভাবে বিতাইছ?
আরে বেটা ভিতাই আলছিলাম কিন্তু ধরা তো খাইলাম।
হ্যাঁ আরে দোয়াটা কিবা খাইছ? তো বড় আছেন না?
আরে টেহা তুই দে আমার বসি পাচ্ছে কল পাচ্ছে, এটা তো আর আমি জানতাম না।
হ্যাঁ
পাঞ্জাবিটা, এই জুব্বা, এই টুপি, সুন্নত, এইসব লইয়া ঠাট্টা মস্কারি আজকার পরে তো দোস্ত আমি করতাম না।
টুপি তাহলে এক কাম করি, ওটি সাইরা দেয় আমার মতো বেশ ধর, তাহলে চুরি করতে মজা হবে বেশি, আরাম হইব।
না দোস্ত, চুরি করছি, বহুত করছি জীবনে, কইরা দেখছি জুড়ে আয় না।
হ্যাঁ হ চুরি করে তো কাল আবার ফিরটাও খেলাম আমি, দেখছিস না? তারপরে তো চুরি করা ছাড়ছি না।
চুরি করলে কি বো জুড়ে আয় না, কইলাম না। এই কাজ আমরা ভাই দিয়া গৃহস্থী কাম ধরি, গার্মেন্টসও যাই, গার্মেন্টস করি গা, গরু পালি, পিসারি দেই, এই সমস্ত কাম কাজগুলো আমাদের জন্য প্রয়োজন।
হ
আমাদের জন্য চুরি কোন দিন কারে ভাইরে পাবলিকে মাইরে আলা, এরা দুনিয়া তো কষ্ট, আখেরাত গেলেও হেন কষ্ট আল্লাহ দিব।
ঠিক ভাই, আজকে রাখতো কষ্ট।
থাক আজকার পরে আমি লেবা সালা রাখতাম না, ঠিক আছে?
তাহলে বন্ধু
আমি পাঁচ ওয়াক্ত যাতে নামাজ পড়তারি, আল্লাহর কাজকর্ম করবাম, একটু আড্ডু জমি গৃহস্থী করবাম, এই হালে আল্লাহ আমার কইতাছি দিনটি খাড়াইবার লাগিয়া তুমি আল্লাহর সহায় থাকো।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমিও চুরি করা বাদ দিলাম। আমি আজকে থেকে একবারে দিল মনে কইতাছি, একবারে ভালো হয়ে গেছি।
কারণ আমরা লাগিয়া বালা বালা হুজুরের দুর্নাম, ঠিক আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হেরার দুর্নাম, তা যারা রোজা রাখে এগর দুর্নাম, আমরার মতন কিছু হুজুর আছে না বাটপার মানুষের আলকুবায়া কাটালা, যেহেতু পাঞ্জাবি আর টুপি মাথা দিছি, এই এই জিনিস আর খুলতাম না।
হ্যাঁ। বাটপার হুজুর, বাটপার। হুম হুম
আজকাল থেকে নামাজ শুরু করলাম মাগরিবের তে, আল্লাহ যদি শেষ করা যেদিন মরবাম এদিন শেষ করাম। আল্লাহ এই পর্যন্ত নামাজটি আমরা তুমি পড়ায় নিও আর কবুলও করো। চল দেখি।
ঠিক আছে, আমি আজকে গিয়া পাঞ্জাবি আর টুপি কিনতাছি।